সাপ্তাহিক ছুটির দিনেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারে কমতি নেই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কার্যক্রম, হলে খাবারের মান উন্নয়ন, পরিবেশ, স্বাস্থ্য, ক্যারিয়ার এবং মানবাধিকার সহ বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। মির্জা ইমতিয়াজ জানাচ্ছেন।
শুক্রবার ছুটির দিনেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা লিফলেট বিতরণ করেন। প্রচারপত্র ও কুশল বিনিময়ে চলে চতুর্থ দিনের প্রচার। নয় সেপ্টেম্বরে ডাকসু নির্বাচনকে ঘিরে প্রার্থী এবং শিক্ষার্থীদের মাঝে অনেকটাই উৎসবের আমেজ। প্রার্থীরা জানালেন, তারা নির্বাচিত হলে গতানুগতিক রীতিতে ক্ষমতার প্রভাব না খাটিয়ে কাজ করার, শিক্ষার্থীদের সমস্যাসহ তাদের মানবাধিকার, স্বাস্থ্য, পরিবেশ, হলের মান এবং ক্যারিয়ার নিয়ে কাজ করার অঙ্গীকার করেন প্রার্থীরা।
আমরা চাই যে এগুলো বাইরে থেকে নিয়োগ না হয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা আছেন, মানে যোগ্য যারা আছেন, সিনিয়র ভাইয়েরা অ্যান্ড ব্যাচমেট যারা আছে, যোগ্য প্রার্থীগুলো এখানে নিয়োগ দেওয়ার আমার একটা টার্গেট আছে।
প্রত্যেকটা হলে কিভাবে সাইকোলজিস্ট নিয়োগ করে আমাদের শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যসেবা ইনশিওর করা যায়।
শিক্ষার্থীদের একটা কনসার্নের জায়গা হচ্ছে, একটা ভীতির জায়গা হচ্ছে, তারা আগে যে দলীয় রাজনীতিটা দেখে এসেছে, দলীয় রাজনীতিকরণের যে ফলটা দেখে এসেছে, সেই জায়গায় তাদের একটা ভীতি কাজ করছে। সেই ভীতির জায়গাটা চিন্তা করে আমরা একটা নির্দলীয় প্যানেল দিয়েছি।
হলের যে একটা গণতান্ত্রিক পরিবেশ, শান্তি শৃঙ্খলা, এগুলো বজায় রাখা।
বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরাও যেন অন্যদের মতোই তাদের অধিকার পায়, নির্বাচিত হলে সে বিষয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন একজন প্রার্থী।
পাহাড়ি সম্প্রদায়, প্রতিবন্ধী শিক্ষার্থী, নারী, ধর্মীয় ও সংখ্যালঘু যে সম্প্রদায় আছে তাদের অধিকার সংরক্ষণ আমি সর্ব সর্বোচ্চ চেষ্টা করে যাব।
হলে সংস্কৃতি চর্চা পূর্ণভাবে বাস্তবায়ন করার কথাও জানান এই প্রার্থী।
বিজয় একাত্তর হল হবে এমন একটি ইনক্লুসিভ প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি শিক্ষার্থী তাদের প্রতিভা বিকাশের সমান সুযোগ পাবে।
সাত সেপ্টেম্বর পর্যন্ত চলবে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থী চারশো একাত্তর জন এবং হল সংসদে লড়বেন এক হাজার পঁয়ত্রিশ জন প্রার্থী। Mirza Imtiaz, Channel I, Dhaka.